নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের anganwadi কর্মীদের জন্য সুখবর বা বড় খবর। ICDS Supervisor পদে নিয়োগে বড় রায় সুপ্রিম কোর্টের, ধাক্কা খেল রাজ্য সরকার। আসুন ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে এই নিয়ে কী রায় দিয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে জি চব্বিশ ঘন্টা যে নিউজ চ্যানেল আছে তাতে কি দিয়েছে। দেখুন এটা আজকের নিউজ, দেখুন দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এটা চারটা তিরিশ পিএম। দেখুন এখানে লেখা হয়েছে ICDS Supervisor Recruitment, ধাক্কা রাজ্যের ICDS Supervisor পদে নিয়োগে বড় রায় সুপ্রিম কোর্টে। দু হাজার পনেরো সালে এক নির্দেশিকায় কেন্দ্র পরিষ্কারভাবে জানিয়েছিল মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ পদে anganwadi karmi থেকেই পদোন্নতির ভিত্তিতেই নিয়োগ করতে হবে। আইসিডিএসের সুপারভাইজার পদে নিয়োগে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল তাতে রাজ্য সরকারের আবেদন মেনে স্থগিতাদেশ দিল না সর্বোচ্চ আদালত। আইসিডিএসের সুপারভাইজার নিয়োগে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছিল ডিভিশন বেঞ্চ। কেন্দ্রের নিয়ম মেনেই নিয়োগের নির্দেশ দিয়েছিল calcutta high court. সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। ICDS Supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই সালে। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার উনিশ সালে। তিন হাজার চারশো পঁচাশিটি ICDS Supervisor শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এ বিষয়ে দু হাজার পনেরো সালে এক নির্দেশিকায় কেন্দ্র পরিষ্কারভাবে জানিয়েছিল মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ পদে anganwadi karmi থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। রাজ্য সরকার anganwadi কর্মীদের জন্য শুধুমাত্র চারশো বাইশটি শূন্যপদ রেখে বাকি তিন হাজার ছত্রিশটি শূন্যপদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকারের এই নিয়োগের বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কিছু anganwadi karmi তারা হাইকোর্টের দ্বারস্থ হন। এ বিষয়ে কেন্দ্রের নিয়ম মেনে নিয়োগের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টের সেই নির্দেশ রাজ্য মানেনি বলে অভিযোগ। এ বিষয়ে ফের হাইকোর্টে মামলা দায়ের হলে রাজ্যের তরফে বিচারপতির রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে। ওই মামলাতেই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ শুক্রবার সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখার নির্দেশ দিয়েছেন। এ নিয়ে আইনজীবী আশিস কুমার চৌধুরী বলেন, আজ যেটা স্পষ্ট হলো তা হলো রাজ্য সরকার ডিভিশন বেঞ্চের নির্দেশের উপরে স্থগিতাদেশ চেয়েছিল, কিন্তু supreme court তা গ্রাহ্য করেনি এবং আমাদের চার সপ্তাহের মধ্যে স্থগিতাদেশ ফাইল করার জন্য নির্দেশ দিয়েছিল। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।